As-salamu alaykum। আপনারা কি রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাই খুঁজতেছেন? তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্য। আর এত মজার ফ্রেঞ্চ ফ্রাই আর এত বড় সাইজের ফ্রেঞ্চ ফ্রাই আপনারা আগে কখনো দেখেছেন কিনা প্লিজ কমেন্টস করে জানাবেন। বাসার সবাই খেয়ে খুবই অবাক আর সবার খুবই এনজয় করে তারপর খেয়েছে, কারণ এরকম ফ্রেঞ্চ ফ্রাই খুব বেশি একটা দেখা যায় না। আসলে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানোর সময় আমার বারবারই মনে হচ্ছিলো যে হয়তো বা ভেঙে যাবে, আমি পুরা লম্বাভাবে তুলতে পারবো না। তো একদম ফাইনালি সত্যি আমি লম্বাভাবে তুলেছি। আর এটা দেখে যে বললাম সবাই খুবই খুশি হয়ে গেছে, এত বড় ফ্রেঞ্চ ফ্রাই আগে ওরা নাকি কখনোই খায়নি। তো এর জন্য আমি বেশ কয়েকটা আলু নিয়েছি, এর মাত্র মাত্র দুইটা আলু নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কাটে আঙুলের মতো করে এভাবে করে কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এটা কাটিংটা দেখে হয়তো বা বুঝতেছেন, তাই আমি আর কাটিংটা দেখালাম না। এখন একটা প্যানের ভিতরে পানি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হোয়াইট ভিনেগার 1 চামচের মতো, লবণ দিয়েছি 1 চামচের মতো, একটা লেবুর রস চিপে তারপরে লেবুর খোসাটাও আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব খুবই সামান্য একটুখানি হলুদের গুঁড়া রঙের জন্য, যাতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা দেখতে সুন্দর একটা কালার আসে সেই কারণে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পানিটা খুব বেশি একটা গরম না হওয়া অবস্থায় আমি আলুগুলা দিয়ে দিছি এবং আলুগুলো আমি প্রায় 40%-এর মতো আর কি বয়েল করে নেব। তারপরে আমি এই আলুগুলা থেকে পানিটা প্রথমে ঝারিয়ে একদম ফ্যানের নিচে ঠান্ডা করে নেব। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আলুর গায়ে যাতে এক ফোঁটা পানিও না থাকে, তো আমি ফ্যানের নিচে নিয়ে একদম ঠান্ডা করে পানিটা শুকিয়ে নিয়েছি। প্রয়োজন আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন। আলুটা যাতে একটু মচমচে লাগে সেই কারণে এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে খুব ভালো করে আলুর সাথে মিক্স করে দিলাম। এখন চুলার ভিতরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি আলুগুলা দিয়ে দিব। আর এখানেও আমি আলুগুলা 20%-এর মতো ভেজে নেব, মানে হালকা যখন কালার আসবে সাদা সাদা একটুখানি ভাজা হবে তখন আমি এটা তুলে আবারও ফ্যানের নিচে নিয়ে ঠান্ডা করে নেব। মানে দুইবার ভাজতে হবে আলুটা। তো প্রথমবার এটা আমার ভাজা হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন কীরকম ভাজা হয়েছে। এভাবে তুলে আমি একেবারে ফ্যানের নিচে নিয়ে যাব। আর একটা ব্যাচ ভাজা হলে আমি আর একটা ব্যাচ দিয়ে দেবো, যেহেতু অনেক বড় সাইজের আর অনেকগুলো আলু হয়েছে। বেশি আলু হলে দুইটা ভাগ করে তারপরে ভেজে নিলে আর কি সবচাইতে ভালো হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আলুগুলো আবারও আমি একদম হাই হিটে তেলের ভিতরে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে এপিট ওপিট ভালো করে একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। যে কালারটা আপনার পছন্দ হয় ঠিক সেভাবেই নিতে পারেন। তো আমার ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। আর এটা টমেটো কেচাপের সাথে যে কতটা টেস্টি সবাই জানে, এটা আসলে নতুন করে বলার কিছু নয়। আপনারা একদিন এভাবে বড় আলু দিয়ে এরকম লম্বা সাইজের ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের বানিয়ে দিয়ে দেখবেন, মানে ওরা যে কতটা এনজয় করে আর কত মজা করে খাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে আমাদের সবার কাছে এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে বেশ ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।